নমস্কার, আমি সজীব ফ্রম শাড়ী কুঞ্জ। কেমন আছো তোমরা? আজকে তোমাদের খুব সুন্দর একটা শাড়ি দেখাবো, পরমেশ্বরী সিল্ক শাড়ী, যেটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করে একটা সুন্দর শাড়ি। দেশ এবং প্রবাসতে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছো, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তো কথা দীর্ঘত না করে আমরা প্রথমে জেনে নেবো শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে। তার আগে আমি একটু সবাইকে বলতে চাই, যারা ইউটিউব থেকে দেখছো, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা তো সবসময় দেখোই, প্লাস হচ্ছে যে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমাদের ভিডিওগুলো একটু লাইক শেয়ার করে দেবে, because তোমাদেরকে দেখানোর জন্য আমরা এক একটা শাড়ির যে যেভাবে প্যাটার্নের ছবি তুলি বা ভিডিও করে থাকি, আসলে অনেক লং টাইমের এক প্রসেস এটা। মানে একটা শাড়ির ছবি তুলতে আমাদের মিনিমাম এক ঘন্টার উপর সময় লাগে। আর দিনের বেলা করা হয় না কাজগুলো, because of that দিনের টাইমটাতে দেখা যায় কাজ করতে গেছি শাড়ির, ওই সময় দেখা গেল যে কাস্টমার চলে আসছে, তোলা হয় না। ম্যাক্সিমাম সময় রাত্রেবেলায় ছবিগুলো তোলা হয়, একদম হোল নাইট ধরে কিন্তু তোমাদের জন্যই পুজোর স্পেশাল শাড়িগুলো দেখানোর জন্য আমরা ভিডিও করে থাকি। সো যাই হোক, এই পুরো শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করার জন্য পিওর সিল্ক ইয়ার্ন এবং পলিফিলামেন্ট ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। এই শাড়িটা হচ্ছে ডুয়েল টোনের একটা শাড়ি, খুবই সুপার একটা কালার কন্ট্রাস্ট। অর্থাৎ তুমি যদি এই শাড়িটা সাপোজ পরিধান করার পরে কোনো প্রোগ্রামে গেলে তোমার ফ্রন্টে যে থাকবে সে দেখবে একটা শেড, আর যারা অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে থাকবে একজন যদি থাকে কেউ, ও যদি দেখে ওইটা আরেকটা অ্যাঙ্গেলের আরেকটা ভিন্ন কালার প্রেজেন্ট করে থাকবে। অর্থাৎ এটা হচ্ছে পেস্টাল একুয়া গ্রিন কালার টোনের সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্টের খুব সুন্দর একটা শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাচ্ছ five point five metre fabric, সাথে এক্সট্রা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসের স্লিভটাতে কিন্তু এক ব্যবহার করার জন্য একটা সুন্দর বর্ডার প্যাটার্ন হয়েছে রোলেক্স গোল্ডেন জরিয়ানের মাধ্যমে। আচ্ছা, পুরো শাড়ির যে জমিনের অংশটা রয়েছে সেখানে কিন্তু সুন্দরভাবে রোলেক্স জরিয়ান এবং মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে কিন্তু লতা সরি ফুলের একটা বুটি কাজের ফুলের একটা নকশা পূরণ করা হয়েছে এবং দুপাশে বর্ডার প্যাটার্ন এবং আঁচলের পোর্শনে অনেক সুন্দরভাবে প্যাটার্ন কাজের একটা নকশা রয়েছে। আঁচলের যেই কাজটা রয়েছে এখানে কলকা কাজের একটা নকশা হচ্ছে, দেখতে পাচ্ছ কলকা কাজের নকশা, প্লাস উপরে নিচে কিন্তু সুন্দরভাবে কিন্তু তোমার ফুলের একটা ডিজাইন করে রয়েছে। খুবই সফট শাড়ি, পরিধান করলে একেবারে ফুল থাকবে না। যে কোনো প্রোগ্রাম পার্টিতে চাইলে তোমরা সেটা পরিধান করে যেতে পারবে এবং পরিধান করলে আশা করি খুব প্রিটি লাগবে। যদি কারোর সুন্দর শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবে। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেই ক্ষেত্রে ইনস্ট্যান্ট তুমি ডেলিভারি বয়ের কাছে প্রোডাক্ট রিটার্ন করে দিবে কুরিয়ার চার্জ দিয়ে। আর যারা ভাবছো আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করতে চাও, তারা যারা আমাদের শপে ভিজিট করতে শপটি ভিজিট করতে পারো। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা কচু উপজেলাতে।
ইউটিউব থেকে যারা দেখছো তারা যদি শাড়ির অরিজিনাল ছবি দেখতে চাও, তোমাদেরকে বলছি স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা তোমাদেরকে অরিজিনাল ছবি দেখিয়ে দিব। আর ফেসবুকে খুব ইজিলি আমাদের ছবিগুলো পেয়ে যাবে। আমরা টোয়েন্টি প্লাস ছবি এক একটা শাড়ির আপলোড করে থাকি শুধুমাত্র তোমাদের দেখার এবং বোঝার সুবিধার জন্য। সো পরমেশ্বর সিল্ক শাড়ির এটা ছিল তৃতীয় নম্বর ভিডিও। পরবর্তী ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে চতুর্থ নম্বর ভিডিও। পরমেশ্বর সিল্কের চারটি কালার হয় মূলত। সো আমাদের সঙ্গেই থাকো, আস্তে আস্তে আমরা ওই বাকি কালারগুলো দেখিয়ে দিব, প্লাস নতুন আরও বেশ কিছু শাড়ির ডিজাইন রয়েছে সেগুলো দেখিয়ে দিব। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, নমস্কার।